হ্যালো গাইস, ঘড়ির কাঁটায় 6:15 প্রায়। তো গাইস, কাজে বেরোবো। আজকে রবিবার, আজকে পৌরসভার কাজটা আমার ছুটি আছে। তো অন্যান্য দোকান যেগুলোতে আমি কাজ করি সেই দোকানগুলোতে কাজে যেতে হবে। তো আমি ভাবলাম যে 6টা যখন বাজে ধীরে সুস্থে বেরোই। তো গাইস, যখন ঘর থেকে বেরোলাম তখন বৃষ্টিটা নেই, আর এখন বৃষ্টিটা পড়তে শুরু হয়ে গেছে। এই দেখুন, একে বলা হয় বারোচোদা বৃষ্টি। তো বৃষ্টিটা হওয়ার কারণ আছে, কালকে খবরে বলেছিল, এবং আজকে আমাবতী, যার কারণে এই বৃষ্টিটা সকালবেলায় শুরু হয়ে গেছে। কিন্তু আকাশের ওয়েদারটা খুব ভালো, আকাশে কোনো মেঘ নেই, সাদা মেঘে বৃষ্টি হচ্ছে। তো গাইস এই দেখুন, আকাশ পরিষ্কার আছে, আকাশে মেঘ নেই, তবে বৃষ্টিটা শুরু হয়ে গেছে। তো গাইস, যেই জায়গার ছবি দেখাচ্ছি এটা আমার বাড়ির আশেপাশের ছবি। এ দেখুন গাইস, এই যে ফ্ল্যাটগুলো বানানো আছে, এই ফ্ল্যাটগুলো আমাদের জন্য বানিয়েছিল, কিন্তু আমরা কেউ এই ফ্ল্যাটে যাব না। সরকার থেকে এই ফ্ল্যাটগুলো আমাদের বানিয়ে দিয়েছিল, আমরা ওই ফ্ল্যাটে যাব না। কারণ কি জানেন, ওই ফ্ল্যাট কারোরই পছন্দ না, যার কারণে আমরা কেউ ওই ফ্ল্যাটে যাব না। আমরা যেরকম টিনের চালের ঘর এবং ইট দিয়ে গাঁথনি করা দেওয়াল, সেটাই আমাদের জন্য ঠিক আছে। তো গাইস, বৃষ্টি তো নেমে গেছে, একটা অটোর মধ্যে বসে আছি। এটা আমাদের পাড়ারই একটা ছেলে চালায় অটোটা, অটোর মধ্যে বসে আছি। এই দেখুন বৃষ্টি পড়ছে। এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে, গিয়ে যেখানে ধাক্কা খাচ্ছে সেখান থেকে ডান দিকে ঘুরে গেলে রথতলা, এবং বাঁদিকে চলে যাওয়া যায়, সেটাও ওদিক থেকে বাঁদিক থেকে চলে গেলে পুরো আড়িয়াদহ। তো গাইস, বৃষ্টিটা নেমে গেছে, কি করব বুঝতে পারছি না। এ শালা ধরবে কি না বোঝা বড় দায়, কিন্তু কাজে তো যেতে হবে। সকালবেলায় বারোচোদা বৃষ্টি নেমে গেছে। এই যে রাস্তাটা চলে গেছে দেখছেন, এই রাস্তাটা দিয়ে সোজা চলে যাওয়া যাচ্ছে দক্ষিণেশ্বরের দিকে এবং ডানলপের দিকে। কারণ এই রাস্তা দিয়ে সোজা যেতে যেতে একটা তিন রাস্তার মোড় পড়বে, সেই তিন রাস্তার মোড়ের থেকে ডান দিকে ঘুরলে সোজা দক্ষিণেশ্বর এবং বাঁদিকে ঘুরলে সোজা ডানলপ।
আর এই যে কালো প্লাস্টিক দিয়ে ভ্যানটা আমার ঢাকা রয়েছে, ওই দেখুন, এই যেটা দেখছেন এটা ভ্যান গাড়ি, কালো প্লাস্টিক দিয়ে ঢাকা রয়েছে আমারই। কিন্তু বৃষ্টি পড়ছে, যার জন্য অটোর মধ্যে ঢুকে বসে পড়েছি। এটা অটো, এই দেখুন। সকালবেলায় মানুষের মাথা গরম করা কাজ শুরু করে দিয়েছে ভগবান। মানুষ সকালবেলা কাজে কর্মে বেরোবে, ছাতা ভাঙা বৃষ্টি পড়া শুরু হয়ে গেল, বাড়া ঝিরঝিরিয়ে। বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। এই দেখুন, এটা খাল।